ভিউয়ার্স, ঈদ কেনাকাটা শপিং বাণিজ্য দেখার জন্য চলে আসলাম দুমকি উপজেলায়। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিন। প্রতিটা দোকানের চিত্র দেখায় বোঝা যাচ্ছে ঈদের শপিং কেনার ব্যস্ততার সময় পার করছে ব্যবসায়ী বিন্দু। নান্দনিকভাবে সাজিয়েছেন দুমকি উপজেলা ব্যবসায়িক বিন্দু প্রসাধনী গার্মেন্টস অ্যান্ড কসমেটিক্স। পুরো ভিডিও দেখাচ্ছি, সঙ্গে থাকুন। চলে আসলাম কাপড় পট্টি। দেখেন কি ব্যস্ত সময় পার করছে এখানকার ব্যবসায়ী বৃন্দ। ঈদের কেনাকাটা ছোট্ট সোনাময় দিনে চলে আসছে সবাই। সততা কসমেটিক্স মাসুম ভাই তার দোকানটি পূর্ণাঙ্গভাবে সাজিয়েছেন প্রসাধনী কসমেটিক্সের জন্য। দোকানের চিত্র দেখে বোঝা যাচ্ছে কত ব্যবসা পার করছেন তিনি। প্রতিটা কাস্টমার আনন্দের সহিত কেনাকাটা করতে ঈদের বাণিজ্য। ঈদ যত ঘনিয়ে আসছে ব্যস্ততা ততই বেড়ে যাচ্ছে দোকানদার এবং কাস্টমারের কেনাকাটায়। আরাফাত কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী নান্দনিক রূপে সাজিয়েছেন। দোকানের চিত্র দেখে বোঝা যাচ্ছে কত নান্দনিক ভাবে ঈদ কেনাকাটা করতেছেন। কাস্টমার কেমন হলো কমেন্টে জানিয়ে যান, বেশি বেশি শেয়ার করে দিন। এবার চলে আসবেন কাপড় পট্টি। দেখেন প্রতিটা কাপড়ের দোকানে কি ব্যস্ত সময় পার করছেন এখানকার ব্যবসায়ী বিন্দু। পাশাপাশি কসমেটিক খান কসমেটিক আলিফ কসমেটিক্স প্রতিটা দোকানে চিত্র দেখা যাচ্ছে। ঈদ যত ঘনিয়ে আসছে কেনাকাটা তত বেড়ে যাচ্ছে। আনন্দের সহিত বিক্রেতারা বিক্রি করতে যাচ্ছে। দেখেন ছোট্ট সোনামাইদের চলার সবাই আলিফ কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী কত নান্দনিক রূপে সাজিয়েছেন তার দোকানটি। ব্যস্ততা দেখে বোঝা যাচ্ছে ঈদের কেনাকাটা ব্যস্ত কাস্টমারগণ। এবার দেখেন পুরো ভিডিওটি শিকদার অ্যান্ড কসমেটিক গান শিকদার কসমেটিক অ্যান্ড প্রসাধনী নান্দনিক রূপে সাজিয়েছেন তার দোকানটি। প্রতিটা দোকানের চিত্র দেখে বোঝা যাচ্ছে কত ব্যস্ত সময় আনন্দের সহিত পার করছেন ব্যবসায়ী বৃন্দ। ক্রেতারা মনোরম ভাবে কেনাকাটা করছে পছন্দ করে দেখে শুনে। শিকদার কসমেটিক অ্যান্ড প্রসাধনী পুরো ভিডিওর সঙ্গে থাকুন, লাইক করুন। আবারও চলে কাপড় পট্টি দেখার জন্য। এখানকার কাপড় পট্টি কি চিত্র প্রতিটা কাপড়ের দোকানে দেখেন অত্যন্ত আনন্দের সহিত মনোযোগ দিয়ে সবাই কেনাকাটা করতেছে। পুরো ভিডিওটি ভালো লাগে লাইক করে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। পরবর্তী কোন উপজেলা নিয়ে যাবো আপনাদের পরবর্তী ঈদ বাণিজ্য শপিং দেখার জন্য।